হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন একটা খেলার আয়োজন করেছি। আমরা তো জীবনে কত খেলাই খেললাম, তো আজকের খেলাটা একটু অন্যরকম। তো আজকে আমরা এই পাঁচশো টাকা দিয়ে বাজি ধরেছি। আ এই বুড়া নখ দিয়ে নাকে হাত দিয়ে আর কে কে নখটা এই ন্যায়ের মধ্যে দিয়ে পাঁচটা ঘুরান দেওয়া হবে, ঠিক আছে? পাঁচটা ঘুরান দিয়া এই টাকাটা আমরা এইখানে রাখবো পাঁচ হাত দূরে। যে পাঁচটা ঘুরান দিয়া এই নাকে খত দিয়া পাঁচটা ঘুরান দিয়া ওই টাকাটা টাকাটা আনতে পারবে, টাকাটা তার। আজকে কি কও বন্ধু, খেলা
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
চলে?
হ্যাঁ চলে।
হ্যাঁ চলে।
তো এই যে দেখেন বন্ধুরা, আমি টাকাটা থুয়ে দিচ্ছি। তো বন্ধুরা, খেলাটা সর্বপ্রথম আমি স্টার্ট করি নাকি, দেখি পারি কিনা।
হ্যাঁ ঠিক আছে, করো দোস্ত। টিয়াটা কি নেই গে নিহি ও, টিয়াটা কি নেই গে নিহি, কিরে বরুণ, টিয়াটা কি নেই গে নিহি?
তাতে লোক ডাকলানি কেবল হলো নি তিনটা
No, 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 no.
পারবো না।
পারবো না, পারবো না, পারবো না, এ পারবো না।
হ্যাঁ বন্ধু, আমি তো পারলামই না। তাহলে এখন পান্নাদের বেলা তুই তাহলে পান্নাত দে, নাকে খত দে, তোর বেলা হন নাকে হাত দিয়া একটু দুই নাম্বার করবি না।
আমার আমার না কোনো জন্য মনে না।
হ্যাঁ, নাকি পেটে নেই হাত দে, নাই হাত দে, নেই হাত দে। হ্যাঁ দে, ঘুরান দে, ঘুরান দে। পাঁচটা পাঁচটা, হ্যাঁ হবে, এক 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 এক, দুই দুই দুই, তিন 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 তিন, চার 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 চার, পাঁচ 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 পাঁচ। আই সুবহানাল্লাহ, টেয়াটা পাঁচশো টাকা রে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অগ্নি নেই গে নেই
গেল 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 গেল।
পাইছে রে।
আরে গেছে।
No, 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 no.
ও দোস্ত, আমার মাথা তো গুরু ঢুকে আমি পড়ে গেছিলাম, গাম কোনে ছিলাম তখন?
তুই এনে হুইয়া আসলি পাঁচশো টাকা।
হায় হায় রে, টেহারা আমার কেরা পারে।
অন্ত অন্ত লাস্টে বরুণ আছে, উই আলা টেয়াটা নেই গানি। তখন বরুণ তোর
একটা পয়েন্ট খারাপ হলে টেহা আমি আর তুই মেহেদি নিয়ে যাব গা, একটা টেহা দেব না যদি খালি একটু ভুল করে।
হ্যাঁ নিয়ে দাম গা, নিয়ে দাম গা, টেয়ার নিয়ে দাম। হ্যাঁ ভুল করে, আমরা ভুল করি নাই, আমরা
আমরা কিন্তু কোনো ভুল করি নাই। আচ্ছা
আচ্ছা
যেভাবে ঠিক ওইভাবেই করি খেলাটা।
সঠিক নিয়মে করো।
একটা সঠিকভাবে হবে বন্ধুরা, তোমরা দেখো।
আচ্ছা আমি দেখতাছি।
হ্যাঁ
আচ্ছা রেডি
আচ্ছা
ঠিক ঠিক, অ্যাকশন।
রেডি অ্যাকশন।
দিলে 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 দিলে, পড়লো পড়লো পড়লো, আরে গেল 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 গেল, চার চার।
এক এক দুই তিন চার পাঁচ,
এই না পাঁচটা দিক ঘুরান দিয়ে হেলাইল রে, এই সর্বনাশ, এই সর্বনাশ।
এই উনি ছয়টা দিয়ে হেলাইছে।
আই টেয়াটা নিয়ে গেল। এই গেছি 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 আমাকে, আরে
No, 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 no.
আমাকে কত ভালো লাগেনি আমরা দুইজনে।
গেছি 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 গেছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছিলেন আমরা নতুন একটা খেলা খেললাম নতুন আইটেমে। তো এই পাঁচশো টাকা আসলে কারো হইল না, কেউ নিতে পারলো না, আমিও পারলাম না, পান্না তো পারলো না, বরুণও পারলো না। আসলে খেলাটা অনেক কঠিন, দেখতে অনেক সহজ হইলেও খেলাটা অনেক কঠিন। তো মাথা ঘুরে সকলে পড়ে যায়।
হ্যাঁ অনেক চেষ্টা করছি দোস্ত, টাকাটা নিতে
আমিও এই অনেক
আমি
পারলাম না।
চেষ্টা করছি।
তো ভাবছি যে আমি জিতেই গেছি, এখন দেখি না আমি ভুল জায়গায় পড়ে আছি।
হ্যাঁ
তো বন্ধুরা আমি তো প্রথম রান দিয়ে বেরিয়ে গেছি, আমি তো ওরা তাও গেছে টাকাটা আনতে, আমি তো তাও পারলাম। বন্ধুরা কে তো কেউ এলো না, এটা এখন আর কি করুম, আমরা মাস্তি করি গা।
হ্যাঁ নো মস্ত করে গিয়া।
হ্যাঁ মাস্তি করুম, মাস্তি মাস্তি।
হ্যাঁ নো দোস্ত, নো নো।